কি সমস্যা ভাইয়া?
ভাই টাকাটা একটু সমস্যা আছে, পাল্টান।
ও সমস্যা নেই,
টাকাটা জাল।
কিউ রাখছি কিউ
আসসালামু আলাইকুম গাইস, আমার প্রথম ট্রিপে যাচ্ছি বংশাল। আমারও বংশাল যাওয়ার দরকার, আল্লাহ তাআলা মিলিয়ে দিল বংশালের একটি প্যাসেঞ্জার। আমার যাওয়ার কারণ হলো আমি নতুন গাড়ি কিনেছি, এখনো বাম্পার তারপরে সিলিন্ডারের জালি অনেক অ্যাক্সেসরিজ লাগাবো। তো টুকটাক অ্যাক্সেসরিজ লাগানোর জন্য বংশাল যেতে হবে, ওইখানেই সব কিছু পাওয়া যায়। তাই কম ভাড়া হলেও যাত্রীটাকে নিয়ে নিলাম। মুক্তারপুর থেকে বংশাল আপনার 500 টাকায় ভাড়া নিয়ে নিলাম। তো এটা আমার ফার্স্ট ট্রিপ আর ফার্স্ট যাত্রী, আলহামদুলিল্লাহ। তো আমি বংশাল তাকে নামিয়ে দিয়ে আমার গাড়ির অ্যাক্সেসরিজ লাগাবো। আমার গাড়ির মধ্যে কি কি অ্যাক্সেসরিজ লাগালাম আর বাড়ি ফেরার পথে কয় টাকা ইনকাম করলাম সেটাই দেখাবো। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখতে হবে।
কিছু মনে করেন না, আরপিএম লক তো বুঝছেন, নতুন গাড়ি না, দূরের উপরে উঠান যাইব না গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নাই ভাই,
আপনি আবার বোরিং ফিল করতেছেন এর লেগে, বুঝেন নাই?
না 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 ঠিক আছে,
আমি গাড়িগুলো আমি উড়া দুরা চালাই
একেবারে সুন্দর হয়েছে ভাই। আর কি আপনি চালান না, আর কি আমি নিজে মনে মনে
না। আবার যদি আরপিএম যদি থাকতো আর একটু স্পিড বাড়াই দিতাম, কিন্তু আমার নিয়ন্ত্রণই চলে, বুঝেন নাই?
দরকার নাই, দরকার নাই, থাক, নতুন গাড়ি আমন
আমি একটু ভয়ে ভয়ে গাড়ি চালাচ্ছি, কারণ হলো আমার এখনো ব্যাংক ড্রপ দেওয়া হয়নি, নাম্বারও আসেনি। সেই অবস্থায় কিন্তু আমি প্যাসেঞ্জার নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহ ভরসা, সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক কি অবস্থা হয়।
লাল মাটির দেশ এলাম গাড়ি থেকে ক্লাস খেয়েছি ভাই।
এমনই করে আই ভাই, সকাল তো ভাই কত মানুষ যে দেখলো আমার গাড়িটারে।
আমার দেখতে না যে ক্যামেরাটা
আবার শুরু করছে।
মেয়র হানিফ ফ্লাইওভারে এসে দেখলাম ডাইন সাইড দিয়ে বাইকের টাকা উঠাচ্ছে আর সিএনজির টাকা উঠাচ্ছে। এটা দেখে খুবই ভালো লাগলো, কারণ ফ্লাইওভার উপরে যে চাঙ্কার টুল বক্সটা আছে ওইখানে প্রচুর পরিমাণে জ্যাম লেগে যায় আর গুলিস্তানের গাড়িগুলো আর নামতে পারে না। এই চাঙ্কার পোলের এই বাইকের আর সিএনজির অতিরিক্ত প্রেশারের কারণে গুলিস্তানের গাড়িগুলো নামতে পারে না। এই ব্যবস্থা দেখে খুবই ধন্যবাদ জানাই হানিফ ফ্লাইওভারের কর্তৃপক্ষকে, কারণ এই ব্যবস্থাটা আগে নিলে মানুষের ভোগান্তি হতো না।
ওরে বাবা রে বাবা,
অ্যাক্সিডেন্ট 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 কিউ অ্যাক্সিডেন্ট কিউ ড্রাইভার অ্যাক্সিডেন্ট নেই, যান
এই নয় মেরে দিচ্ছে।
যান।
আমরা দেখছেন কই মেরে দিচ্ছে গাড়ি।
গাড়িটা মনে হয় 100 টানা ছিল, কাম করে রাখছি সামনে কিছু বেড়ে করতে পারে নাই।
হ্যাঁ, হয়তো বাইরে কোনো গাড়ি আসছিল, ডাইনে দেখে না ধাম করে লাগাই,
হ্যাঁ, দাম করে লাগাই।
খেয়াল করতে পারে।
আচ্ছা, না না আপনি রাখছেন,
রোজা রাখছেন ভাই? ও একটু নামাজ পড়তে হইতো।
ঠিক আছে। তাহলে এই সামনে মসজিদ আছে, এই যে এটাই মসজিদ, এটাই বংশালের মসজিদ এটা।
হ্যাঁ, আপনি যেমন আপনার কাজ সারতেন, আমি নামাজটা পড়তাম, বুঝলেন নাই?
ঠিক আছে ভাই, আমরা এই মসজিদের সামনে রেখে দিই, আমি একটা যাই ভাই লাগলে।
হ্যাঁ, আপনি আমার ফোন নাম্বারটা নিয়ে যান।
হ্যাঁ, এটা লই যাই।
হ্যাঁ, যদি হইলেও হইলো, না হইলে না করে দেন, ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে, আপনার পার্কিং করেন দেখে রেখে।
বাম্পার বাম্পার লাগাবেন ভাইয়া? বাম্পার
না না
না না না
পলি সিট কাভার
ভাই, সরি।
না, নামাজ পড়বো, নামাজ
গাড়িটা কই রাখুন?
কই করবেন পার্কিং?
এই তো জায়গা কই,
মাঝখান দিয়া যাক যাক হ্যাঁ যাক।
মাঝখানটা তো মনে হয় পরোটা বেছে।
ওটা না, রাস্তা তো না, আমরা ঢুকে দেন গাড়িটা তোর একটু সোজা করে দেখ।
ও হ্যাঁ হ্যাঁ, ও না, আরেক গাড়ি ধরন লাগবো না ভাই, থাক, মেন্সের গাড়ি তো বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
পিছে আসেন আপনি সামনে, হাইড্রোলিক মাইরা দিই। ভাই আমার প্রথম কাস্টমার, আপনার নাম কি ভাই?
আমার নাম রিয়াজ হোসেন।
রিয়াজ হোসেন। তো নাম্বারটা রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমার দিকে অনেক সময় লাগবে।
আচ্ছা, সময় লাগুক সমস্যা নাই, আপনি আপনার নাম্বারটা দিয়ে যান, আমি ফোন দিই আপনাকে।
হ্যাঁ, এই এক মিনিট ভাই। ও 09।
সময় লাগুক সমস্যা নাই, আমি আচ্ছা সমস্যা, আপনি একটু আমার জানাই দিয়েন যে যাইবেন না না যাইবেন।
এত সময় লাগতো না, একবার অল্পই বেশি, এক দোকানে যখন সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নামাজটা শেষ করে নাইছে, কলাইছে আইছে।
পলাইছে আইসে লাস্টে 11, ঠিক আছে?
11।
যদি যান ভাই বলেন, হ্যাঁ, নাইলে না জামুগা, বুঝেন নাই?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওইলো ওইলো ওইলো, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো যান আপনি কাজ সার, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, নামাজ পড়েন। হ্যাঁ,
কি চাচা কেমন আছেন আপনি? চাচা আপনি এখানে আছেন না, আমি একটু নামাজ পড়ে আসবো আর যাম। হ্যাঁ, তালা দিয়ে গেছি। না না, নামাজ পড়ে খালি আইসা পড়বো, ঠিক আছে? নামাজটা পড়ে নেই। ভাই আমার ফার্স্ট প্যাসেঞ্জার 500 টাকা, মুন্সিগঞ্জ থেকে বংশাল। একটু বেশি আসতে পারতাম, কিন্তু ভাবলাম মার্কেটিং করা যাবে না, আর ফার্স্ট কাস্টমার ছাড়া যাবে না, সেই কারণে নিয়ে আসলাম ভাইয়াকে। বংশালে এসেই নামাজ পড়লাম। চাচা আসসালামু আলাইকুম, গাড়িটা নিয়ে গেলাম, আপনাকে অনেক ধন্যবাদ। গাড়িটা লাগছে না দেখা যায়, কারণ তাদের টেবিল বসাইছে। আজকে আপনাদের দেখাবো নতুন গাড়ির মধ্যে কি কি অ্যাক্সেসরিজ লাগে, তুলে ধরার চেষ্টা করব। এটা আমার নতুন গাড়ির আমি রেপিং করাবো, তারপর হলো বাম্পার লাগাবো, চ্যালেঞ্জারের কাভার লাগাবো, এই আর কিছু না। দেখি কয় টাকা খরচ হয়, তো আপনারা সাথেই থাকুন। হ্যাঁ,
কি লাগবে?
কলিকতে কত?
ফুল বডি করবেন?
কত আগে কম চাপাইলাম,
ফুল বডি যদি আলাম পেপারে করেন, ফুল বডিতে খরচ হবে আপনার 650 টাকা। একবার মিটার মোটা সব সব মার্কেট হইব, মিটার হইব, মার্কেট হইব, এটা হইব ফুল বডি।
কিছু কম রাখেন।
কাজ দেখে টাকা দিবেন, কাজ যদি পছন্দ হয় আমার 650 টাকা দিতে হবে।
650 টাকা
যদি কাজ দেখে ভালো লাগে, আর ভালো না লাগলে আপনি দিন, ভালো না লাগলে আপনি আলাদা খুশি হয়ে দিন।
একদম একদম
একবার মিটার মোটা সব করে দিন।
500 টাকা।
500 টাকা, 600 টাকা হলে আমার তো করেন যান,
আপনারা যে আমার ইউটিউবে দেখাম এটার লেগে কি করবেন না সিকিউরিটি, এরপর আপনাকে দোকান যে দেখাম এটার লেগে আমার ই করবেন না, হয় না?
সমস্যা নেই বড় ভাই, কাজ দেখেন ভালো লাগলে আমার 100 টাকা দিয়ে হয় না ভাই, পারা যায় না। 100 টাকা দিন, পলিশ করে দেন যান। পলিশ করতে
ভালো করে ই করে দেন। হ্যাঁ গাড়িটা ভাই কি পুরাটা ই করবেন না এগুলা কর?
বাম্পারটা লাগাবেন না, বাম্পারটা পুরা গাড়ি, পুরা গাড়ি
হ্যাঁ পুরা গাড়ি না, আবার কইেন না ভাই আমি কইয়া লইছি এইটা ওইটা বুকুর ছুকুর করলাম, আমার তো ভালো লাগে না।
বললাম বাম্পারটা লাগাবেন না। না না ছি ভাই, আপনি কাজ দেখবেন, কাজ দেখা পুরা পরিপূর্ণ পাবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে।
বাম্পারটা দিব,
বাম্পারকে কিরকম দামের মধ্যে? বাম্পার লাগাইলে হইব না, সামনে ওই যে ই নাটগুলো বাইরে হয়ে থাকে।
ওইটাই আমি কেটে দেবো।
আমার এর আগের গাড়িতে ই হয়ে গেছে গা।
400 এটা ধরেন না, মালটা ধরেন, আর এটা লাগাই 800।
150 মালটা ধরমু বাড়ি নাই তো, এটা দিবার এটা সলিড আর এটা অসলিড।
এটা পুরো হলো সলিড লোহা ভাই, এটা পাইপ, পাইপের দাম কম না।
এটা কত রাখবেন ভাইয়া?
এটা যদি ফিটিং ফুটিং করে লন, মালের দাম 800 টাকা, ফিটিং করতে হলে আপনি 100, মোট কথা 900, 850 টাকা রাখবেন। একবার লাগানো সম্পূর্ণ।
তো সব টাকা দিয়ে আপনি রেখে দিন।
ভাই এটা হেভি বাম্পার লাগিয়ে দিয়ে মার্কেট ঘুরে আমার টাকা দিন, সমস্যা তো আমি লাগিয়ে দিয়ে মার্কেট ঘুরে আমার টাকা দিন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এটা হেভি বাম্পার, এরকমই পাবেন না।
700 দিই, 700 দিই।
আপনি একটা কিনে নিয়ে আসেন, আমার মজুরি দিয়ে দিন, আমি লাগিয়ে দেবো।
হ্যাঁ আপনার একটা মজুরি দিয়ে দিই, আগে র্যাপিংটা লাগান তারপর।
মজুরি দিয়ে না, আপনি পলিশ করতে তো আপনি এগুলো লাগানো হয়ে যাবে যদি আপনি লাগান।
ও আচ্ছা আচ্ছা, আমার কলাম এই যে ই করতে হইব।
সারিঘাট, সারিঘাট,
হ্যাঁ আছে, এটা পুরাটা লাগবে, ওই যে একটা ই আছে না ওইটা লাগবে।
হ্যাঁ
আপনি তো এনে সব কিছু কভার করে ওই এটা থাকবো না ভেঙে যাবো?
আমাদের দোকানের সব মাল অবশ্যই থাকবো।
এটা কোনটার?
এটা ভিতর দিয়ে নাটক এটা লেখা
এটা দিয়ে ইয়ামাহা না জিক্সার? জিক্সার। এটি কত?
এটা আপনি দামাদামি করতে পারবেন না। 450 টাকা, 450 টাকা,
খালি দামাদামি করতে পারবো না আপনি তো একদম কই। হ্যাঁ কোনো দামাদামি করবো না। ওই বাম্পারটা 800 টাকা রাখবেন, লাগায় লাগায় দিয়ে 800 টাকা রাখবেন।
50 টাকা ভাই এরকম।
ওই যে 50 টাকা। আচ্ছা আপনি লাগান তারপরে এরপরে পরেরটা বানা।
আচ্ছা হয়েছে হয়েছে, রাখেন রাখেন। কোনটা কোনটা? এটা এটা
হ্যাঁ এটাই তো, আর কিছু না।
জালিটা দেন যদি ভালো লাগে।
আবার জালি আবার কি দেয় বেলা?
চ্যালেঞ্জ
ও স্যালেঞ্জার জালি।
সমস্যা।
এটা কি গোল্ডেন কালার
গোল্ডেন কালার ভাই হলো, মনে করেন হলো কালার ওইটাই যাবো গা।
না এটা কি কালা?
যে হলো কাজের কাজ।
দেখি ওই এই কিরম
এই ভাই দেখে ব্যথা বোতা পায় না ভাই আমার।
না না ওটা দেখি বাইরে, এটা এমনি লাগান তো দেখি কেমন দেখা যায়।
এটা সুন্দর লাগবে আপনার দেখতে।
হুম হ্যাঁ, এটা কত?
কোনটা?
এটা
এটা যে অ্যাসিস্ট লন মানে
এটা এটা কি লোয়া?
এটা আপনার 300 টাকা, 350 টাকা।
এটা কালোটা দেন। ও হ্যাঁ, আপনি খালি 50 টাকা খালি বাড়ায় বাড়ায় এখন, যেমন 5টা।
কালোটাই সুন্দর লাগে, কালোটাই লাগে সবাই। তা ভাই যেটা যে দাম ভাই, যেটা যে দাম ভাই 320 টাকা মনে করেন ধরা বডি।
আচ্ছা টোটালে কত হইলো? ওইটা হইলো গিয়ে র্যাপিং কত কইলেন? 600, বাম্পার হইলো 800, এই যে 850 ধরবেন না।
আমি 850 আমি যাই, কারণ
আপনার দোকানের নাম কি?
এসে 22।
বাইশতন কোনো স্যাক্রিফাইস হইব না,
আপনার কথা দিতেছি ভাই সব যান, আমার কথা ধরলাম না।
লাগে না। আমার ওই যে নাটগুলো ওইগুলো আমি ইয়ে মার্কেটে না, হ্যাঁ এটা ভালো করে কইরান।
ওইটি কেটে দেবো, ওইটা আমি কেটে দেবো, ওইটা আপনি চিন্তাই করবেন না, ওটা আপনি পেরাই খাবেন না। কেজিটা তো দাম ভাই, কেজিটা
কয় টাকা লাভ হয়েছে? 1200।
না ভাই, এত লাভ না হইব। আরামে বলেন, আমার লাগবে কাম দেন
এদিক বই থেকে। ও আপনাকে তো এই কি জানি কয় জায়গা শর্ট।
জায়গা না, রুম আছে তো বড় রুম, পলিগত আমার রুমে লই যাম, রুমে আরামে বইবেন সত্রে।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটু কষ্ট করে বলেন, ভিতরে লেগে গেলে আরামে বইবেন। আপনি মুখে মুখে যা কম তাই
সারেন। হ্যাঁ ঠিক আছে,
ঠকায় ভাই আমার লাভ নাই ভাই।
ঠগাইলে তো আপনি ভাইরাল হয়ে যাবেন।
টাকা দিয়েছেন না আপনি আমারে, আপনি বাংলা লিয়েছেন ভাই আমার।
হ্যাঁ ঠিক আছে। আমরা যদি ভিডিওর মধ্যে কয় ভাই বেশি দাম নিছে মার্কেটের, তখন কি হইব?
ভাই শোনেন, পোষা দানালা বহুত আছে, যান যাওয়ার পরে দেখবেন ওর বাড়ির দাম বেশি।
আচ্ছা আচ্ছা।
এটা তো আপনিও ব্যবসায়ী হইতে পারেন না, আপনিও তো বুঝেন জিনিসটা।
তো হুন্ডার কেনার পরে এই যে আপনার পলি যদি করান পুরোপুরি, তো আপনাদের 600 টাকা যাবে। আর যদি বাম্পার লাগান ওই রকম একটা ভালো বাম্পার, ওইটা হলো 800 টাকা নিবে। এইটা হইলো 450 টাকা। এটা হলো চ্যালেঞ্জারের ইটা কভারটা আপনি 650 টাকা লাগবে। হাইড্রোলিক তালা আছে?
হ্যাঁ শেষে দিচ্ছে এটা।
ও আচ্ছা আচ্ছা, দেন। হ্যাঁ ভাই, আইডি মনে রাখতে পারতাম না। সজল, এই ইউটিউবের নাম st tawhid, আমার অরিজিনাল নাম হইলো এসটি সজল। বংশালে আসলে এই ছোটোখাটো জায়গার মধ্যে কিন্তু কাজ করে ফেলে তারা খুব সহজে।
ফকিরের পোলারা এত খারাপ।
পলি করতে একটি চিপার ভিতরে ঢুকে গেলাম। তো সামনে নাকি তাদের একটা রুম আছে, সেই রুমে নাকি বাইকের পলি করে। তো আমিও হাঁটছি, তারাও হাঁটছে। কিছু দূর এগিয়ে দেখলাম যে একটা রুমের ভিতরে তিনটা বাইক পলি করতেছে। আমার বাইকটা বাইরে রেখে চলে যায়। তো এইখানে মনে হচ্ছে সারাদিন আমার চলে যাবে। তো আমিও খিচ খেয়ে বসে থাকলাম, আর কি করব। আমার বাইকের পলি লাগাচ্ছে, তো এই সুযোগে আমি বাইকের জন্য টাকাটা করে আসি। আমার শরীরটা ভালো না, এতে জ্বর ঠান্ডা, তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে। তো পলি লাগাতে থাকুক, আমার কাজ সেরে আসি।
এই চায়না হাইড্রোলিকটা হলো 1300 টাকা, আর এটা পিছনে হাইড্রোলিকের জন্য নিচে এটা 1200 টাকা। এটা আপনার ভাঙতে গেলে চোরের ডিস্ক সহ ভাঙতে হবে, সেজন্য দুইটাই নিয়ে নিলাম। আর এগুলো নাটের মধ্যে লাগাবো, এগুলো পাতা হলো 100 টাকা, আর এটা হলো টাঙ্কির মুখে লাগাবো, এটা হলো 80 টাকা। আস্তে আস্তে এই হুন্ডারে খরচ বাড়তেছে। এটা চোরা নিতে হইলে তো এটা ভাঙতে হইব না, ডিস্ক ভাঙতে হবে।
ভাই এটার বক্সটা পাচ্ছি না ভাই, এটা
14 গোষ্ঠী ক্ষয় বাড়ি।
ভাই
বক্সটা পাচ্ছি না, বক্সটা নেবেন?
অবস্থা
আমার একটা রাখিয়েছিলাম ভাই, জীবন ক্ষয় গেছে আমার।
এটা এরকম এরকম একটা বক্স রাখছিলাম, পড়ে গেছে।
আর কি করবেন, এমনি দেন, আর কি করবেন, কওয়া যায় না তো, চোর বড় না, বুঝেন নাই।
ওয়েটটা দেখছে কি পুরো ছেঁচা মার।
মনে আছে তো সামনে চাকা খুললে এরপর পিছে চাকা লইয়া যেতে পারে। 1200 আর 1300 2500 টাকা। হুন্ডারের লেগে কত কিছু কিনা লাইতেছে ভাই। ঠিক আছে গেলাম ভাই। এগুলা কত করে? এটা কি জিক্সারে লাগবে? কত করে এগুলা? ও কিছু হয়েছে? কি সমস্যা ভাইয়া?
ভাই টাকাটা একটু সমস্যা আছে, পাল্টান
ও সমস্যা নেই,
টাকাটা যান। আপনি যে দিছে একটু ওর কাছে যায় পাল্টা নিতেন
এটা জাল না ভাইয়া, এটা হইলো গিয়া ধোয়া পড়ছে, এটা জাল না, টাকা ধরলেই বোঝা যায়। এটা হয়তো পুরানো হয়ে গেছে,
না, হয়তো পুরো পাতলা ভাই
পাতলা ঠিক আছে, এটা ব্যাংকের থেকে দিছে, এটা তো আর আমার ইয়ে থেকে দেয় নাই।
খায়াল
এটা যদি
টাকা আসল টাকা এটা পারবেন না, ছিল্লা আছে না, ছিলা ছিলা উপরে উপরে অংশ উঠে যাবো, ভিতরে কালা থাকবে।
হ্যাঁ এটা আসলটা কি, কিন্তু এটা একবারে নরম হয়ে গেছে,
টাকা মাঝখান ঢুকুন, মাঝখানে ঢুকুন। হ্যাঁ পাল্লা টাকাটা রোদ দিয়ে রাখেন, রোদ ভাই স্ত্রী আমি কই ইয়া করবেন, স্ত্রী যখন স্ত্রী আয়রন করে স্ত্রী দিয়ে পাল্লা দিই যান পাই
আমি দেখি নাই ভাইয়া। হ্যাঁ সমস্যা নাই, ডাচ বাংলা গিয়ে আবার ফেরত দেবো, কি টাকা দিছি। আমার হ্যাঁ আমার চিনা পরিচিত।
রাজবাংলা থেকে দিছি, আমাদের দেওয়ার কথা তো
ডাচ বাংলা থেকে একটা কোনা সিরা দিছে আর এটা দিছে।
মানে বুঝতে পেরেছি।
3 লাখ টাকা আনছি না, 3 লাখ টাকাতে এই 50,000 টাকার মধ্যে ভেজাল হয়েছে।
এই টাকাটা জাল না, আমি এই দোকান থেকে চলে গিয়েছিলাম, তো আমাকে ডেকে নিয়েছে। আমি মনে করছি কোনো কারণে হয়তো কোনো মিস্টেক হয়েছে, তো তারা বলছে এই টাকাটা জাল। আমি হয়তো টাকা কম লাগছি, কিন্তু আমি টাকা চিনি, এই টাকাটা জাল না, হয়তো নরম হয়ে গিয়েছে আর হলো একবারে পাতলা হয়ে গিয়েছে, হয়তো এটা পানি থেকে উঠাইছে, নাইলে টাকাটা অনেক পাতলা কিন্তু অরিজিনালি। কিন্তু আমি 3 লাখ টাকা ডাচ বাংলা থেকে উঠাইছিলাম, তো এই বান্ডিলে একটা কোনা সিরা আর এই নোটটাই ধরা পড়েছে, আর সব টাকাই ঠিক ছিল। তো তারা ব্যবসা করে, তারা টাকা চিনে না, এটাই বুঝলাম। ওনারা বলতেছে এটা জাল, এটা অরিজিনাল টাকাই, কিন্তু পাতলা হয়ে গিয়েছে।
এটা কত করে? হ্যাঁ 50 টাকা। আর পিক আপের ডিপ হ্যাঁ, এটা 100। এটা কি ডিফিকাল্ট কি? এটা কি নামের লেগা?
এটা ভালো একটু, এটা নর্মাল এই পায় ব্রেকের আছে তো।
ব্রেক এটা নাই? এটা কত?
এটা 50 টাকা না 40 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
40 টাকা রাখা যাবে।
দাও, এটা একটা দাও আর এটা একটা দাও। কত হয়েছে?
50 আর এটা 100, কত হয়? 190, 190।
এটা লাগবে না, এটা লাগবে না।
কোনটা?
শরীর ভালো না, তো আমার মাথা ঘুরাচ্ছে। দেখি তাদের পলি লাগানো শেষ হয়েছে কিনা। তো প্রায় ইফতারি টাইম হয়ে গিয়েছে, তো বাইকটা নামিয়েই আমি চলে যাব বাসায়। ফেরার পথে যদি প্যাসেঞ্জার পাই তাহলে নিয়ে যাব। কি কি অ্যাক্সেসরিজ লাগালাম সেটা নিয়ে আরেকটি ভিডিও দিব, কারণ ইফতারির টাইম হয়ে গিয়েছে, দেখানোর আর সময় নেই। তো আমি তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছি।
আপনি হলো আমার সেকেন্ড প্যাসেঞ্জার, আমার সেকেন্ড প্যাসেঞ্জার আপনি। হ্যাঁ, আমি বংশালে যে মানে মাত্র এই পলিমলি করে নিয়ে আসলাম গাড়ি কালকে। আনছেন? কে আছেন গা?
ঠিক আছে তো
ও ঠিক। আল্লাহ দেন। লেট করে দিলাম নাকি? লেট হয়ে গেল, আজান দিয়ে দিল।
রেট তো আমার কারণ আমি বাইরে দেরি করে
আচ্ছা আচ্ছা
ক্যাশ টাকা চাইলো 500-600 টাকা, এটি কিনে লাইছি ওরা,
আচ্ছা আচ্ছা,
বুঝেছেন?
হ্যাঁ,
তো পানি খান, পানি আছে তো, পানিটা ঠান্ডা পানি আছে।
Thank you.
আলহামদুলিল্লাহ, সেকেন্ড প্যাসেঞ্জারটাও নামিয়ে দিলাম। সে গুলিস্তান থেকে মাতুয়াইল মেডিকেলে আসছে, 150 টাকা ভাড়া। তো সে বিকাশে পেমেন্ট করবে, সে আগেই বলে নিয়েছে। আর ইতিমধ্যে কিন্তু আজান দিয়ে দিয়েছে, ইফতারির সময় হয়ে গেছে। বিকাশ অ্যাপসটা ডিস্টার্ব করতেছে, তারপরে সে ডায়াল করে সে বিকাশে পেমেন্ট করে দেয় ভদ্রলোক। তো আমার দ্বিতীয় প্যাসেঞ্জারটাও খুব ভালো ছিল, আলহামদুলিল্লাহ দ্বিতীয়টা কমপ্লিট হয়ে গেল। তো এখন সাইনবোর্ড যাব, সাইনবোর্ড গিয়ে তারপরে থার্ড নাম্বার প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করব।
মসজিদটা কোথায়?
হ্যাঁ, আমি এখানে যাই নামাজ পড়বো, ওই সামনে।
মসজিদ?
আচ্ছা, এখানে কি নামাজ পড়া যায়? তো গাড়িটা রাখা যাবে এখানটা? আগে নামাজ তারপরে কাজ সব।
আলহামদুলিল্লাহ, তৃতীয় নাম্বার যাত্রীটিও পেয়ে গেলাম। সে যাবে নতুন কোর্ট।
এখানে নামবেন? কোর্টে নামবেন? এই দাঁড়ান দাঁড়ান, আর একটু সামনে। আচ্ছা, আপনি বললেন। হ্যাঁ, আমার নতুন গাড়ি তৃতীয় নাম্বার প্যাসেঞ্জার আপনি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই নেন, 20 টাকা। আজকে নামাইছেন?
হ্যাঁ, কালকে নামাইছি, আজকে ও 10 টাকা আছে ভাই, 10 টাকা চলবো?
আচ্ছা, না নেন।
একটু বাংটি করে দেন। তো তৃতীয় নাম্বার প্যাসেঞ্জারও নামাই দিলাম, 90 টাকা কোর্টের সামনে, নারায়ণগঞ্জ। তো লোকটি 80 টাকা দিয়ে আসতো, তো 20 টাকা ছিল না, 10 টাকা ছিল, সেজন্য সে 10 টাকা নিয়ে চলে গেল, বললো যা লাগবে না। তো তৃতীয় নাম্বার কাস্টমারও আমি নামিয়ে দিলাম।
আজকে মোট তিনটি যাত্রী নিয়েছি আর এই তিনটি যাত্রীর থেকে আয় করেছি ৭৪০ টাকা। তো এখন আমি বাসায় চলে যাব। সারাদিন রোজা রেখে বংশাল গিয়ে আর যাত্রী টেনে মোটামুটি আয় হলো ৭৪০ টাকা, ব্যয় হলো ১০,০০০ টাকা। বাইকে খরচ করছি ১০,০০০ টাকা আর আয় হয়েছে ৭৪০ টাকা। আয়ের থেকে ব্যয় বেশি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।